আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। ঈদের দিন কি অবস্থা দেখুন, এখন বাজে সাতটা চৌত্রিশ মিনিট আর বৃষ্টির অবস্থা দেখুন। সেই সকাল থেকে, ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে আর এখন বাজে সাতটা চৌত্রিশ মিনিট। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ঘর থেকে বের হওয়ার কোনো উপায় নেই। আমাদের বাড়ির পাশেই একটা ঈদগাহ, ঈদগাহতে এত অঞ্চলের সবাই কিন্তু ঈদের নামাজ পড়ে। তো আজকে আটটার সময় ঈদের নামাজ হওয়ার কথা ছিল, কিন্তু আটটা প্রায় বাজতে চলেছে। তো আজকে মনে হচ্ছে ঈদগাতে আর ঈদের নামাজ হবে না। জুবাইর, আরিয়ানের বাবা সবাই ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন, ভাবছিলেন হয়তো এর আগে একটু সময়ের জন্য হলেও বৃষ্টি থামবে, কিন্তু বৃষ্টি তো আর থামার নামও নিচ্ছে না, অনবরত চলছে। ঈদের দিন যে রাস্তাটা বাচ্চাদের হাসি খুশি দৌড়াদৌড়ি লোকজনের আনাগোনাতে ভরপুর থাকে, আজকে রাস্তাটা একেবারে ফাঁকা। জুবাইর নামাজে যাবে, কিছুক্ষণ পর পর রাস্তার মাথায় গিয়ে দেখতেছে লোকজন যাচ্ছে কিনা। এখন বাজে সকাল নয়টা। তো রান্নাঘরে এলাম, এখন কিছু পাঁপড় ভাজবো। সকালবেলা সেমাই রান্না করেছিলাম আর রাতের বেলা কিছু সন্দেশ করেছিলাম, সেটা দিয়ে চা খাওয়া হয়েছে। আর এখন নয়টার দিকে ভাবলাম একটু পাঁপড় ভাজি। আজকে সকালে ঈদগাতে আর নামাজ পড়া যায়নি, পরে মাইক অ্যানাউন্স করা হয়েছে ঈদগার পরিবর্তে মসজিদে ঈদের নামাজ হবে। তো যাই হোক, মসজিদে ঈদের নামাজটা হয়েছে। তো এখন আবার কুরবানির জন্য প্রস্তুতি নিবে। তো এখানেও আর একটা সমস্যা, যেহেতু বৃষ্টি চলতেছে কোনো কাজ করা যাচ্ছে না, মানুষ সাহস পাচ্ছে না কিভাবে কি করবে। তো আজকে মনটা এত খারাপ, কি বলবো, বলার কোনো ভাষা নেই। ঈদের দিনটা নিয়ে সবারই কিছু না কিছু এক্সপেকটেশন থাকে, অনেক প্ল্যান থাকে। তো আজকে সবকিছু বিফলে চলে গেছে। সাড়ে নয়টা বেজে গেছে, এখনো আহ গোসল করা হয়নি, ঈদের গোসল। তো আজকে প্রথম এই যে ঈদের গোসলটা আমি বৃষ্টির পানি দিয়ে করতেছি। আসলে গোসল করতে যাব, তো যাওয়ার আগে ভাবলাম একটু বৃষ্টিতে ভিজে প্রথম গোসলটা এই বৃষ্টির পানিতে করি, তারপরে বাথরুমে গিয়ে গোসল করে ড্রেসটা চেঞ্জ করব।
গোসল করে তারপরে ছেলেকে রেডি করে দিলাম। ছেলে ছাতা নিয়ে জুবাইরের সাথে একটু বাজারে গেল, বাজার থেকে অলরেডি ফিরে এসেছে। আর এদিকে ওয়াহিদা রাহিলা ওরা তো সকাল থেকে আফসোস করতেছে বৃষ্টির জন্য বাজারে যেতে পারতেছে না।
ওয়ালাইকুম সালাম।
আমাদের এইদিকে গ্রামের ঈদগুলোতে আসলে বাচ্চারা প্রথমে সবার কাছ থেকে একটু সালামি উঠায়, তারপরে সেটা নিয়ে বাজারে গিয়ে মানে কিছু কেনাকাটা করে। এখানে আরো দুইজন ঈদের দিনে মারামারিতে ব্যস্ত, দেখুন কেউ কাউকে ছাড়বে না, মানে দুজন দুজনেই আর কি মারামারিতে সমান, কেউ কাউকে পিছনে ফেলতে পারেন না। আর এখন বাজে দুপুর বারোটা, বারোটার দিকে বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ, ঈদ মুবারক। হবো হ্যালো হ্যালো, নো ঈদ মুবারক, ঈদ মুবারক খাও।
আরিয়ান আগেই জুবাইরের সাথে বাজারে গিয়ে তার কেনাকাটা করে চলে এসেছে, আর এখন ওরা দুজন যাচ্ছেন। বাজারটা যেহেতু আমাদের বাড়ির পাশেই, তো এই যে দেখুন পেছন পেছন আরো একজন চলে যাচ্ছেন। আরিয়ানের বাবা কুরবানির জন্য চলে গেছেন, তো ওখানে ওনার কাজ চলতেছে। আর এই মিডিলের সময়টা তো একেবারেই ফ্রি, তেমন কোনো কাজকর্ম নেই, মাংস আসার অপেক্ষায়। তো সেই ফাঁকে আমিও এই যে ঈদের ড্রেস হিসাবে একটা শাড়ি পরলাম। সকাল থেকে বৃষ্টির জন্য মনটা খারাপ, আর কোনো কিছুই ভালো লাগছিল না। তো ঈদের আনন্দটাকে আর কি একটু আহ জ্যান্ত রাখার জন্য ভাবলাম একটা শাড়ি পরে একটু ফটোশুট করি, আর আমাদের ওই পাশের বাড়ি থেকে আর কি একটু ঘুরে আসি। তো আমাদের আশেপাশে সবাই ঈদের দাওয়াত দেন, তো কারো বাসায় যাওয়া হচ্ছে না, আর আসলে কুরবানির ঈদে ওইরকম কোথাও যাওয়াও হয় না। তো ভাবলাম ওই নিচের একটা বাড়ি থেকে ঘুরে আসবো শাড়ি পরে, আর আমারও শাড়ি পরা হয়ে যাবে। তো এই যে দেখুন চলে যাচ্ছি।
আমি আজকে হঠাৎ করে শাড়ি পরেছি দেখে আমার কুকুরটা হা করে আমার দিকে তাকিয়ে আছে। মনে মনে হয়তো ভাবছে এ আজকে আবার কি নতুন রূপ ধারণ করলো। তো যাই হোক, ওই বাড়িতে গেলাম, জুবাইর একটু ভিডিও করলো। তো ওই বাড়িতে যাওয়ার সময় আর মোবাইল নেইনি, তাই আসার সময় জুবাইর আবার বারান্দা থেকে একটু ভিডিও করলো, আপনাদের সাথে শেয়ার করলাম। ফিরে এসে আবারও ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আসলে শাড়ি পরে থাকতে বা কাজ করতে আমি একেবারে অস্বস্তি ফিল করি, তো জাস্ট শখের জন্য একটু পরেছিলাম, কিছু ছবি নিলাম, ঈদের দিনের স্মৃতি হিসাবে রাখবো। তো ছবি তোলা হলো, তারপরে একটু ঘুরে ফিরে এসে শাড়িটা খুলে এখন আবার একটা থ্রি পিস পরলাম। তো বিছানাটা এলোমেলো হয়ে গিয়েছিল, ওটা গুছালাম, তারপরে চলে এসেছি রান্না করে। তো ওয়াহিদা, রাহিলা, আরিয়ান তিনজন হচ্ছে গরুর মাংস খায় না, তাই ওদের জন্য এখন একটু মুরগির মাংস রান্না করব, আর সেই সাথে একটু বিরিয়ানিও রান্না করব। কুরবানির মাংসটা আসার পরে আমাদের তিনজনের জন্য একটু বিফ বিরিয়ানি করব, আর ওদের জন্য ভাবলাম একটু চিকেন বিরিয়ানি করি। তো মুরগির মাংসটা যেহেতু আগে থেকেই গড়েছিল, তাই ওদের বিরিয়ানিটা আমি আগেই আর কি একটু রেডি করে রেখে দিচ্ছি। আসলে মাংস নিয়ে আসার পরে ব্যস্ততাটা অনেক বেশি বেড়ে যায়, তখন মাংস কাটো, তারপরে আশেপাশের যারা কোরবানি দেয়নি তাদেরকে বাগ বটোরা করে দাও, তখন আসলে ওইভাবে সময় পাওয়া যায় না। তাই ভাবলাম ওই ফ্রি সময়ে ওদের জন্য বিরিয়ানিটা আর মাংসটা রান্না করে রাখি। আর এখানে আমি অল্প পরিমাণে চাল নিচ্ছি, আসলে ওদের তিনজনের জন্য আর কি যেটুকু লাগবে সেই হিসাবে চাল ভিজিয়ে রাখলাম। আর বিরিয়ানিটাও আমি একেবারে সহজ সিম্পল ভাবেই করব। তো এক চুলায় আমি ওদের বিরিয়ানিটা বসাচ্ছি, আর অন্য চুলায় ওদের জন্য একটু মাংস রান্নার জন্য আর কি বসাচ্ছি। তো মাংসটা পরে আর রান্না করা যাবে না, পরে আমাদের মাংস নিয়ে আমি ব্যস্ত হয়ে থাকবো। সকাল থেকে বৃষ্টির কারণে মনটা এত খারাপ ছিল যে কি বলবো, আমি সকালে ফজর নামাজ পড়ে একটু চা রান্না করে খেয়ে তারপরে আবারও শুয়ে পড়েছিলাম। মনে মনে ভাবছি যে এত বৃষ্টির দিনে আবার ঈদ কিসের, মানে মনটা খারাপ হয়ে গিয়েছিল, সেজন্য আর কিছু করতে ভালো লাগছিল না। তো এখন যেহেতু আবার আহ বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে, হালকা হালকা রোদ এসেছে, তো এখন আবার আর কি মনটা একটু ফুরফুরে লাগতেছে, কিছু করতে ইচ্ছা করতেছে। তো বিরিয়ানিটা আমি ওদের জন্য এই যে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। ঈদের বাজার থেকে আরিয়ান কিছু খেলনা কিনে এনেছে, আর আমাকে এতক্ষণ ধরে মানে বিরক্ত করতেছে, মা আমার খেলনাগুলো ভিডিও করে আন্টিদেরকে দেখাও। তো আমি এখন ওর খেলনাগুলো একটু ভিডিও করব আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এটা কি ডাম্পার নি?
আরিয়ানে আনছেন একটা ডাম্পার, you কিতা জিপ নি, হুম, ওর দাম কত?
দশ
জিপ গাড়ি, একটা গান,
দশ পঞ্চাশ পঞ্চাশ
গান,
ফাঁকা
একটা ফ্যান।
বিশ টাকা
বাবা এগুলো তো যে শব্দ করে দেবো। ফ্যান, আর কিতা আনছো? মোবাইল আনছো নি দেখছে? আইফোন না কিতা? এই রে বেটা, এই তো গিয়া তো আইফোন লই আইছে।
এগুই তুমি তুমি কিতা মেয়ে নি? হ্যাঁ, চুড়ি আনছো কেনে?
আমি আনছি না ওয়াইডার
তা তো মেয়েরা লাগাই চুড়ি,
আমি লাগাই
তুমি মেয়ে নি? হ্যাঁ, কোনদিন মেয়ে হইলে? খাই মেয়ে হইছো নি? হ্যাঁ, এটা কি লাখলো দেখি চাই। দেখুন ওয়াহিদারা ঈদে গিয়ে এরকম চুড়ি কিনেছিল, তো ও নিজের জন্য চুড়ি কিনে এনেছে। তো সে নাকি গতকালকে মেয়ে হয়েছে। তো এই চুড়িগুলো দেখে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলা যখন ঈদের বাজারে যেতাম তখন কিন্তু এই চুড়িগুলো আমরাও কিনতাম। আমি তো চার পাঁচটা চুড়ি এভাবেই কিনে আনতাম, ঠিক স্প্রিং এর মতো এই চুড়িগুলো। বিকাল তিনটা বেজে গেছে, তো এখনো কুরবানির মাংস নিয়ে আরিয়ানের বাবা আসেননি, আর ওরা কিন্তু অলরেডি মাংস নিতে চলে এসেছে। ওদেরকে বলে রেখেছিলাম আসার জন্য।
বান্দর দেখা তুই আইছো নি? খামর মারবো, দাঁড় লইও না, খামর মারে কি? আর দেও সাইন কিতা করে, কেক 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 করে খামর মারে। তোমরা রে নয়া দেখিয়া ডরার।
মশলাপাতি সব রেডি, শুধুমাত্র মাংস আসার অপেক্ষায় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন সেদিন যে নতুন ছোট ছোট গাছগুলো লাগিয়েছিলাম, সেখানে খুব সুন্দর একটা ফুল ফুটেছে।
আয় আয় আয়, খামর মারবো। আয় আয় আয়, ডরাইবো ডরাইবো ডরাইবো। আয় অনা ছাড়িয়া দে।
এই বন্ধ, রবিতরে মার, রবিতরে মার, মার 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 রবিতরে। ও আদি ভাই
আমার ফুল গাছ উঠাইছে, অন্য লাগাই রাখ।
একটা বাদ দেয় যে করলে যে রে কই কি জাত বান্ধ।
বিকাল চারটার দিকে মাংস নিয়ে এসেছেন। তো এখানে মনে হয় হাড় ছাড়া মাংসগুলো আছে। তো আপনারা অনেকেই আগে জিজ্ঞাসা করেছিলেন, আপু তোমরা কি কুরবানি দিচ্ছ? তো আমরা তো কুরবানি দেই, মানে একটা গরু দিয়ে সাতজন আর কি ভাগ করে দেই। তো এখানে এক ভাগ মাংস এসেছে, মানে আমরা এক নাম দিয়েছি। এখানে একটা গরুর সাত ভাগের এক ভাগ মাংস আর কি, ছয় হাজার টাকা দামের। তো এখানে মনে হয় আরিয়ানের বাবা এক প্যাকেটে প্যাকেট প্যাকেট আলাদা করে এনেছেন। আর কুকুরটা দেখুন, মাংস দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছে না। তো মাংসের সাথে কিছু আজিবাজি মাংস থাকে, সেগুলো প্যাকেট ভরে আরিয়ানের বাবা কুকুরের জন্য নিয়ে এসেছেন, এই যে পাশেই দেখতে পাচ্ছেন। তো আমি আগে মাংসগুলো সামাল দেই, তারপরে ওকে দিব। তো এখানে একটাতে মনে হয় সিনার মাংস, কলিজা ওইসব, আর সিনার হাড় যেগুলো আলাদা করে যে আমি নীল বউলি রেখেছি। আর এখানে কুলোর মধ্যে যেগুলো রেখেছি ওগুলো হাড়, হাড়ের মাংস, আর যে গোল ডালার মধ্যে যেগুলো রাখা হয়েছে ওগুলো মাংস। তো এই বছর আসলে মাংসের পরিমাণটা একটু কম হয়েছে, মনে হয় গরুটা একটু দাম দিয়ে কিনা হয়ে গেছিল। এই বছর ঈদের বাজারে গরুর দাম অনেকটা কম ছিল। তো প্রথম দিকে কিন্তু যারা গরু বিক্রি করেছে তারা অনেকটা দাম দিয়ে বিক্রি করেছে, আর অনেকে আছে যারা শেষের দিকে বিক্রি করেন, যে শেষের দিকে শেষ মুহূর্তে এসে বিক্রি করলে হয়তো দামটা বেশি পাবো। তো এরকম করে আসলে অনেকে কম দামে গরু বিক্রি করেছেন। আর প্রথম দিকে গরু একটু বেশি দামে বিক্রি হয়েছে। আর আমাদের এই গরুটা কিন্তু প্রথম দিকেই আর কি ওনারা কিনেছিলেন, তো আমরা অন্য এক বাড়ির সাথে আর কি ভাগ করে শেয়ার করে দিয়েছি। তো আমাদের এক ভাগ আর ওই বাড়িতে তাদের চার ভাইয়ের ছয় ভাগ ছিল। তো যাই হোক, আমি এখানে প্রথমে মাংসটাকে তিন ভাগ করে নিয়েছি। তিন ভাগ করে হাড় এবং মাংস দুইটা সমানভাবে দিয়ে আশেপাশের যারা কুরবানি দেয়নি তাদের জন্য এভাবে ছোট ছোট করে ভাগ করতেছি। তো আমাদের আশেপাশে খবর নিয়ে দেখলাম কে কে কুরবানি দিচ্ছেন না, তো একটা লিস্ট করেছি। তো লিস্টে আমি সাত আট জন পেয়েছি, সেই হিসাবে আর কি ভাগগুলো করতেছি। আমি আসলে কিভাবে কি ভাগ করব বুঝতে পারছিলাম না, তো পরে হিসাব করে দেখলাম এখানে বারো কেজি হাড় মাংস আছে। তো তার থেকে আমি চার কেজি আর কি আধা কেজি আধা কেজি করে প্যাকেট করে ভাগ করে দিচ্ছি।
বিকালের দিকে খাওয়ার জন্য আমি এখানে কিছু মাংস দিয়ে এখন বিরিয়ানি করব, আর বাকিটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে এনে রাখবো। তো যারা বাকি রয়েছিলেন তাদের জন্য এখন আরো কিছু প্যাকেট করে রাখতেছি, ওগুলো ওয়াহিদা রাহিলাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছু মাংস নিয়ে এসেছি বিরিয়ানি করার জন্য। প্রতি বছর কুরবানির মাংস দিয়ে দুপুরে খাওয়া হয়, তো এই বছর আর দুপুরে খাওয়া গেল না, কারণ মাংসটা অলরেডি বিকালের দিকে এসেছে, অনেকটা লেট করে এসেছে। তো আর কুরবানির মাংসটা রাতেই খেতে হবে। আপাতত ভাবলাম কিছু মাংস ছোট ছোট করে কেটে বিরিয়ানি করে নেই প্রেসার কুকারে।
নাই না, হাড্ডি লগে চালাই দিত না।
খালি তুমি।
অফ ক্যামেরায় আমি এদিকে বিফ বিরিয়ানিটা আরো একটা প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তো ওটা প্রায় হয়ে যাওয়ার পথে। তো এদিকে মাংসগুলো ডাইনিং টেবিলের উপরে রেখেছি, পরে ঠিকঠাক করব। আর এই যে দেখুন বিফ বিরিয়ানি, তো আমি একেবারে সিম্পল পদ্ধতিতেই করতেছি। তো এদিকে ওদের জন্য আমি যে মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা করেছিলাম ওটা ওদের জন্য সার্ভ করে নিচ্ছি। ওটা আগেই হয়ে গিয়েছিল, আমি আর প্রেসার কুকারের ঢাকনাটা খুলিনি গরম গরম সার্ভ করার জন্য। তো ওদেরটা আগে সার্ভ করে নিয়েছি ওদেরকে দেওয়ার জন্য, আর আমাদেরটাও প্রায় হয়ে যাচ্ছে, আমাদেরটাও সার্ভ করে আপাতত খাবারটা খাবো। আর তারপরে বাকি যে মাংসগুলো রয়েছে ওগুলো রাতের দিকে প্যাকেটে ভরে ফ্রিজে রাখবো, আর কিছুটা রান্না করব। গাছ থেকে একটা বড় সাইজের লেবু নিয়ে এসেছি, বিরিয়ানির সাথে একটু লেবু হলে ভালো লাগে।
পেঁয়াজ।
বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, তো আমি এখন সবার জন্য একসাথে সার্ভ করে নিচ্ছি।
ডাক্তারও গড় নাই, বেটিনতে এটা খাও দেখিয়া মানে এসে কইছে তুমি।
তো এই ছিল এই বছরের কুরবানির ঈদের দিন। জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করেছি, তো আমার যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করার সেটাই করলাম। আর সব শেষে এই যে সবাই মিলে একসাথে খাচ্ছি, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশান্তি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।